জিয়া কেটেছে খাল, এরশাদের নানা তাল, এরশাদের নানা তাল, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম ঘোড়ার ডিম দেখা শেষ। সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামী আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন রাম বাম নাস্তিক মুনাফিকদের মুনাফিকদের ষড়যন্ত্রকে বাংলাদেশে কায়েম করতে দেওয়া হবে না। প্রয়োজনে বাংলাদেশের মুসলমানেরা আর একবার রক্ত দিয়ে বাংলাদেশকে আমরা মুনাফিক মুক্ত করব। কথা বলেন ঠিক না ঠিক? তার পক্ষে কে কে রাজি আছো মুসলমান? দু হাত উঁচু করে দেখাও। এশার নামাজের পরে পাহারা শুরু হয়ে গেল। এবার আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আম্মার ইবনে ইয়াসিরকে বললেন, ইয়াসির, দুজনে আমরা দুজনে সারা রাত জাগ্রত থেকে তো লাভ নাই, বরং একটা কাজ করি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি পাহারা দেই, আবার আমি ঘুমাবো, তুমি পাহারা দিবা। আম্মার ইবনে ইয়াসির বললেন, আপনার যুক্তিটা তো খারাপ না, ঠিক আছে আমি ঘুমিয়ে পড়লাম। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি পাহারা দিচ্ছেন, কোন শত্রু বাহিনী আসে কিনা পাহারা দিচ্ছেন। পাহারা দিতে দিতে রাত যখন গভীর হয়ে গেল, তিনি চিন্তা করলেন, কোন শত্রু বাহিনী তো দেখি না, কেউ তো নাই, খামাখা দাঁড়িয়ে থেকে লাভ কি? যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রজনীতে যদি দুই রাকাত নামাজ যদি পড়ে নেই, তাহলে পাহারাটাও হয়ে গেল, আমার নামাজ নামাজটাও হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আব্বাদ ইবনে ইয়াসির হযরতে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে তিনি আল্লাহ পাকের কোরআন থেকে যখন তিনি সূরা যখন তেলাওয়াত করতে শুরু করলেন, হঠাৎ করে একজন শত্রু বাহিনী চলে আসলো তীর নিয়ে। লক্ষ্য করলেন সব সাহারা ঘুমিয়ে সাহাবারা ঘুমিয়ে আছে, একজন সাহাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। অনেক দূর থেকে একটা তীর নিক্ষেপ করলো। ওই তীরটা আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মুবারক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বাইরে হয়ে গেল। লাম ইয়াতাহাররাক আইয়াফতাহাহা। এরপর হযরতে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটাকে ছাড়ে নাই। আল্লাহু আকবার বলেন। শত্রু মনে করল, মনে হয় আব্বাদ আব্বাদের উপর আমার তীরটা মনে হয় পড়ে নাই।
যদি ওনার উপরে তীরটা পড়তো, এত বিষাক্ত তীর আমি ছেড়েছি, তিনি সঙ্গে সঙ্গে জমিনে পড়ে যাওয়ার কথা। এইবার শত্রু আর একটা তীর নিক্ষেপ করলেন। আর একটা তীর নিক্ষেপ করার পরে ওই তীরটাও আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মুবারক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বাইর হয়ে গেল। হযরতে আব্বাদ ইবনে বিশির নামাজটা ছাড়ে নাই। শত্রু মনে মনে ভাবলো, দুইটা তীর নিক্ষেপ করলাম, একটা তীরও মনে হয় ওনার উপরে পড়ে নাই, যদি পড়তো তিনি সঙ্গে সঙ্গে জমিনে পড়ে যাইত। এবার শত্রু আর একটা তীর নিক্ষেপ করলো, তৃতীয় তীরটাও আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মুবারক দিয়ে ঢুকে পিঠ মুবারক দিয়ে বাইর হয়ে গেল। এরপরও আব্বাদ ইবনে বিশির নামাজটাকে তিনি ছাড়ে নাই। আল্লাহু আকবার বলবেন না ভাইয়ের আমার। আব্বাদ ইবনে বিশির আল ইস্তিকামাতু আলাল আমাল, ইবাদতের মধ্যে ইস্তিকামাত থাকা। আব্বাদ ইবনে বিশির তিনটা তীর নিক্ষেপ হয়েছে, সিনা মুবারক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বাইর হয়ে গেছে, নামাজটা ছাড়ে নাই, পরিপূর্ণভাবে তিনি নামাজটাকে আদায় করলেন। সালাম ফিরাইয়া পাশের সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরকে ডেকে বললেন, ইয়াসির তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠো, আমার মনে হয় দুনিয়াতে থাকার আর সময় নাই। হযরতে আম্মার ইবনে ইয়াসির ঘুম থেকে উঠে দেখতে পাইলেন হযরতে আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত দেখা যায়। তিনি মাটিতে আস্তে করে পড়ে গেলেন। হযরতে আম্মার ইবনে ইয়াসির বললেন, ও আব্বাদ, কে তোমাকে এই বিষাক্ত তীরগুলি তোমাকে মেরেছে? কয় শত্রুরা মেরেছে। কয়টা তীর মেরেছে? কয় তিনটা তীর মেরেছে। প্রথম তীরটা যখন তোমাকে মারলো তখন তো তুমি আমাকে ডাক দিতে পারতা, তুমি আমাকে কেন ডাক দিলা না? হযরতে আব্বাদ ইবনে হযরতে আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াসির রে শোনো, রাতের আধারে গভীর রজনীতে আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, নামাজ পড়তে গিয়ে ওই নামাজের মধ্যে এত মজা, এত স্বাদ আমি পেয়েছিলাম, একে একে তিনটা তীর আমার সিনা মোবারক দিয়ে ঢুকেন, পিঠ দিয়ে বাইর হয়ে গেছে, আমি বিন্দু মাত্র টের পাই নাই। আল্লাহু আকবার বলেন।
এইটার নাম হচ্ছে আল ইস্তিকামত আলাল আমাল। তীর সিনা দিয়ে ঢুকে বাইর হয়ে যায়, এরপরও তারা ওই ইবাদত ছাড়ে না, নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই আল্লাহ আমার রব, আল্লাহ আমাদের কি? এই যে রব শব্দটা আল্লাহ পাক ষোলোশত বাহাত্তর জায়গার মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। ও মিয়া, শুধু রবের পরিচয় দিলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। রব কাকে বলে জানেন? চাওয়ার আগে যিনি চাহিদা পূরণ করতে পারেন তিনি হলেন আমার রব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চাওয়ার আগে, চাওয়া লাগে নাই, চাওয়ার আগে যিনি যিনি আপনার চাহিদা পূরণ করতে পারেন তিনি হলেন আমার রব। কথা বলেন ঠিক না বেঠিক? কিভাবে? আপনারা যারা ওয়াজ শোনার জন্য এসেছেন, আমরা যারা ওয়াজ করার জন্য এসেছি, আমরা সকলে মায়ের পেটে ছিলাম কি ছিলাম না? কথা বলেন, ছিলেন না? তো মায়ের পেটে যে আমরা ছিলাম, আমাদের হাত হয়েছে, পা হয়েছে, চোখ সব কিছু হয়েছে, আমাদের খানারও চাহিদা কিন্তু হয়েছে। আপনি কি মায়ের পেটে পেটের ভিতরে থেকে কি আল্লাহ কাছে বলছেন যে আল্লাহ আপনি আমার খানা দেন? কেউ বলছেন? আল্লাহ তিনি আমার রব, তিনি আমার রব। চাওয়ার আগে যিনি চাহিদা পূরণ করেন তিনি হচ্ছেন আমার রব। ভাইয়ের আমার, আমরা মায়ের পেটের ভিতরে ছিলাম, আমাদের খানার চাহিদা ছিল, আল্লাহর কাছে আমাদের আমরা চাইতে পারি নাই, সেই ভাষা আমাদের ছিল না। কিন্তু আমার রব, আমার আল্লাহ পাক আমাদের নাভির সঙ্গে মায়ের নাভি লাগাইয়া আমাদের খানার ব্যবস্থা করে দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমাদের রব আল্লাহ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আমরা দশ মাস দশ দিন পরে পৃথিবীতে আসলাম। বলেন, আসার আগে কি আমরা কোনোদিন বলছি আল্লাহ পৃথিবীতে পাঠাইতে পাঠাইতেছো আমরা কি খাবো? বলছেন? আমরা বলা লাগে নাই, বলা লাগে নাই। আমার আল্লাহ পাক জানে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে তার খানার প্রয়োজন হবে, সেই জন্য আমার আল্লাহ পাক ওই বান্দা চাওয়ার আগেই তার মায়ের বুকের মধ্যে নাতি শীতোষ্ণ দুধের ব্যবস্থা করে দিয়েছেন। এরপর আমরা হাঁটি হাঁটি পা পা করে যখন আমরা একটু বড় হতে শুরু করলাম, বড় হওয়ার পরে আমার আল্লাহ পাক চিন্তা করলে আমার বান্দার এখন দুধে কাজ হবে না, তার শক্ত জিনিস খাইতে হবে। সেই জন্য আমার আল্লাহ পাক শক্ত জিনিস খাওয়ার জন্য আমার মুখের ভিতরে দাঁতের ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? চাওয়ার আগে যিনি চাহিদা পূরণ করেন তিনি কে?
না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। পারে কি পারে না বলেন? আল্লাহ পাক ইচ্ছে করলে প্রাণ নিতে পারে কি পারে না? ভাইয়ের আমার, আমাদের রবকে বলেন, আমাদের রবকে, আমাদের রব হচ্ছে আমার আল্লাহ। এই রবকে যদি আমরা মানতে চাই, এই রবকে যদি আমরা আল্লাহ হিসাবে যদি মানতে চাই, তাহলে আমাদের উপরে জুলুম আসবে, নির আমি নির্যাতন আসবে, আমাদেরকে বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, কিন্তু এরপরও কি আমরা আল্লাহকে ছাড়তে পারবো? পারবেন? ভাইরা আমার, আমার সময় শেষ। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর হাবিব বলেছেন, এই আয়াতের ব্যাখ্যায় ব্যাখ্যায় একটা হাদিস এসেছে, রাসূল বলেছেন যে ব্যক্তি পাঁচটা জিনিস আমল করবে, আমার আল্লাহ পাক চির সুখের জান্নাতে তাকে ঢুকাইয়া দিবেন। বলবো আমলগুলা? এক নাম্বার আমল হচ্ছে নামাজ। কি এক নাম্বার আমল কি? কেহ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেহ পড়তে পারে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ পাক তাকে চিরসুখের জান্নাতে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল বলেছেন, আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলাম। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা রীতিমতো যারা আদায় করবে, আল্লাহ বলছেন হে নবী, আপনার ওই উম্মতগুলোকে আমি হাসরের ময়দানে আমি আল্লাহর জিম্মায় তাদেরকে জান্নাতুল ফিরদাউসে পৌঁছে দেব। তাহলে নামাজ পড়বেন কি পড়বেন না? আরো জোরে বলেন, পড়বেন কি পড়বেন না? নামাজ পড়া দরকার আছে কি নাই? আমরা নামাজ পড়ব, তবে কয়েক তো কি এটা কি জামাতের সাথে নাকি একা একা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা সুদ আর ঘুষ যারা ছেড়ে দিবে। বলেন আমাদের সমাজে সুদ আর ঘুষ হারাম আছে কি নাই? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। দেশে হারাম করার অভাব নাই, হারাম খোরের দরেরা আর এখন বাংলাদেশে নাই। যারা বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা যারা ছিনতাই করে নিয়ে বিদেশের বাড়িতে অনেকে বাড়ি করেছেন, কথা বলেন ঠিক না ঠিক? কথা বলে না ঠিক না ঠিক? আছে কি না এরকম? হ্যাঁ, এক একজন একজন শুধু একজনেই, এক সালমান রহমান, এই বাংলাদেশের আমার টাকা আপনাদের টাকা সকলের টাকা নিয়ে তিনি আমেরিকাতে তিনশত ষাটটা বাড়ি করছেন।
কয়টা কথা কেন, কয়টা বাড়ি করছেন? তিনশত ষাটটা বাড়ি করছেন। ও মিয়া, আজকে এই বাংলাদেশের স্বাধীনের পরে প্রায় চুয়ান্ন বছর হয়ে গেল, আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের চরিত্র পরিবর্তন হলো না। জনগণের টাকা খাওয়া তাদের বন্ধ হয় নাই, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট নষ্ট করা এটা তাদের বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আর সেই কুলাঙ্গার দেখতে চাই না। আমরা এই বাংলাদেশে আল্লাহ পাকের কোরআনের রাজ কায়েম করতে চাই কি চাই না? মুসলমানরা আওয়াজে বলেন চাই কি চাই না? ভাইয়ের আমার, মোমেন জানে, মোমেন জানে সূর্য যদি উঠে আবার বিজয় হবে নিশ্চিত। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানা তাল, এরশাদের নানা তাল, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম ঘোড়ার ডিম দেখা শেষ। সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামী আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন রাম বাম নাস্তিক মুনাফিকদের মুনাফিকদের ষড়যন্ত্রকে বাংলাদেশে কায়েম করতে দেওয়া হবে না। প্রয়োজনে বাংলাদেশের মুসলমানেরা আর একবার রক্ত দিয়ে বাংলাদেশকে আমরা মুনাফিক মুক্ত করব। কথা বলেন ঠিক না ঠিক? তার পক্ষে কে কে রাজি আছো মুসলমান, দু হাত উঁচু করে দেখাও। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। আল্লাহ পাক আমাদের এই বাংলাদেশে শান্তি বর্ষণ করুক, সকলে বলেন আমিন। আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি বাংলাদেশে মানুষের চরিত্র পরিবর্তন হচ্ছে না। বাংলাদেশের মানুষের চরিত্রকে যদি আমরা আমরা যদি মানুষের চরিত্রকে ভালো করতে চাই, আল্লাহ পাকের কোরআনের বিকল্প পৃথিবীতে আর কিছু নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই কোরআনকে মানা তৌফিক দান করুক। আল্লাহ পাক এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করুক। সকলে বলেন আমিন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।